সোনামণিরা, আজকে আমরা শিখব সপ্তাহের সাত দিনের নাম বাংলা ও ইংরেজিতে। র, বয়সই, বয়াকার, র, রবিবার। রবিবারকে ইংরেজিতে বলে Sunday. দন্তস্বয়ে ওকার, ম, বয়াকার, র, সোমবার। সোমবারকে ইংরেজিতে বলে মন্ডে। ম, গয়ে ল, বয়াকার, র, মঙ্গলবার। মঙ্গলবারকে ইংরেজিতে বলে টুসডে। বয়সু, ধ, বয়ে আকার, র, বুধবার। বুধবারকে ইংরেজিতে বলে ওয়েনেসডে। বয়েরি, হ, দন্তস্ব পয়ে তয়সই, বয়াকার, র, বৃহস্পতিবার। বৃহস্পতিবারকে ইংরেজিতে বলে থার্সডে। তালবস্বয় হস্যু, কয় হস্যু, বয়াকার, র, শুক্রবার। শুক্রবারকে ইংরেজিতে বলে ফ্রাইডে। তালবস্য দন্তনয় বয়াকার র, শনিবার। শনিবারকে ইংরেজিতে বলে স্যাটারডে। রবিবার ইংরেজিতে বলে Sunday. সোমবার ইংরেজিতে বলে মন্ডে। মঙ্গলবার ইংরেজিতে বলে টুইসডে। বুধবার ইংরেজিতে বলে ওয়েনেসডে। বৃহস্পতিবার ইংরেজিতে বলে থার্সডে। শুক্রবার ইংরেজিতে বলে ফ্রাইডে। শনিবার ইংরেজিতে বলে স্যাটারডে।